কোনো কিছু খাওয়ার পর কুলি করে মুখ পরিষ্কার করার সময় লালচে পানি বের হলে উজু নষ্ট হবে কিনা? খাওয়ার পরে তো রক্ত বের হওয়ার কোনো সুরত দেখা দিচ্ছে না। নর্মাল খানা খাইলে তো রক্ত বের হয় না, তো খাদ্যদ্রব্যের কারণে হবে, এটার কারণে উজু ভেঙে গেছে এই কথা বলা যায় না। নিশ্চিত হইতে হবে যেটা রক্ত, এবং এতটুকু রক্ত যে ফুকের সাথে আনলে ফুক, গ্রাম্য বাংলা বলে ফ্যাপ, ফুকের সাথে আনলে ফুকের থেকে ওটা প্রবল হইত, এই পর্যায়ে যদি হয় তখন শুধুমাত্র উজু নষ্ট হবে। মানুষ মরার পরে চার দিন অথবা চল্লিশ দিন পর যে খানার অনুষ্ঠান করা হয় তা কি ইসলাম সম্মত? তা ইসলাম সম্মত না, এটা হলো হিন্দু আইনই সম্মত। হিন্দু ধর্ম মতে এটা ঠিক আছে, কোনো মুসলমান এটা করতে পারবে না। দুই রাকাত বা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজে শেষ বৈঠক করে অথবা না করে যদি উঠে দাঁড়িয়ে যায় তাহলে কি বসে পড়বে? শেষ বৈঠক করে বা না করে দাঁড়িয়ে গেছে, সর্বাবস্থায় ফিরে আসতে হবে এবং চিন্তা করতে হবে। কিন্তু শেষ বৈঠক দাঁড়ানোর তো কোনো স্কোপ নেই। মহিলাদের পর্দা ও সতরের মধ্যে পার্থক্য কি? সতর আর পর্দার মধ্যে পার্থক্য আছে। মহিলাদের চুলকে সতর বলা হয়, ঢেকে রাখতে হবে। বেশি বুড়ি হয়ে গেলে চেহারার পর্দা থাকে না, তখনও চুলের পর্দা থাকে, সতর। দেখা যাচ্ছে বাপ ভাইয়ের সামনে এটা পর্দা করতে হবে, কিন্তু সতর হইলেই যে সবার থেকে ডাকতে হবে তা না, দুটোর পার্থক্য আছে। আরো যারা বিস্তারিত জানতে চান, আমার লেখা শরী পর্দা, শরী পর্দা, এই বইটা দেখবেন।
একজন হুজুর বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন ছিল আট রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল অফার দিবস। আসলে এই ব্যাপারে অনেকগুলো কওল আছে, তবে এখন চূড়ান্ত করে বলা তারা তারা সহজ। ইসলামের যারা ইতিহাস শিখে গেছে তারাই যেসব বিষয় একমত হইতে পারেন নাই, মতবিরোধ রয়ে গেছে, আমরা সেটা ফয়সালা করবো কেন? অসম্ভব। পিতার আগে মাতার মৃত্যু হয়ে আছে, মাতার সম্পত্তি পিতা মালিক হবে কিনা? হ্যাঁ, নির্দিষ্ট অংশ তো পাবে। স্ত্রী থেকে স্বামী নির্দিষ্ট অংশ পাবে। ওই যে আগে স্বামী মারা গেছে, ওখান তো তার স্ত্রী কি অংশ, আর কখন কত অংশ তা যার ঘটে সে জিজ্ঞাসা করবে। এখানে হলো মাতার মৃত্যু হয়েছে, তাহলে কাঁদতে পাইছে পিতা থেকে, স্ত্রী স্বামী থেকে পাইছে। ঢাকা থেকে খুলনা যাত্রা পথে গাবতলীতে পৌঁছে কি কসর নামাজ পড়তে হবে? না, গাবতলী ঢাকার ভিতরে। আমিন বাজার ব্রিজ পার হয়ে যখন আগে বাড়বেন তখন ঢাকাবাসীর জন্য কসর শুরু হলো। আর ওদিকে আছে টঙ্গী ব্রিজ, আর একদিকে আছে ওই যে হ্যাঁ ওখানে যাত্রাবাড়ি চৌরাস্তা, চৌরাস্তা মধ্যে সিটি কর্পোরেশন না, তাহলে গাবতলি গেলে একটা কসর পড়তে পারবে না। আবার যারা নদীপথে যাবেন, যতক্ষণ লঞ্চ না ছাড়বে ততক্ষণ আপনি ঢাকায়, ঢাকা আলাদা হয়ে গেল, এখন আপনি কসর পড়তে পারবেন। ডিম সিদ্ধ পানি নাপাক কিনা? ডিমের গায়ে যদি কোনো নাপাক দেখা না যায়, ডিমের গায়ে আলগা কোনো নাপাক লাগছে তো দেখা যদি না যায়, তাহলে সিদ্ধ করা পানিকে নাপাক বলা হবে না।
জুমার খুতবা দোয়া দিয়ে লিখছে খুদ, তাহলে খুদ থাকে না, খুদ সে খুদ এরকম না, এটা ত দিয়ে খুতবা। সময় হাঁটু ভেঙে বসা কি জরুরি? এটা উত্তম, যদি কেউ পারে তার জন্য উত্তম। অনেকে আছে একক্ষণ বসে থাকলে হাঁটু ভেঙে তার ঝিঝি লেগে যায়। যেভাবে পারেন সেইভাবে বসবেন, তারা যেভাবে পারেন সেইভাবে বসবেন। আর হাঁটু ভাঙতে পারেন তার জন্য ওটাই উত্তম। চার রাকাত নামাজে যদি দ্বিতীয় রাকাতে না বসে দাঁড়িয়ে যায়, তাহলে কি আবার বসে পড়বে না চতুর্থ রাকাতে সজদা করবে? কি জানেন আপনারা? চার রাকাত ওয়ালা নামাজে দুই রাকাতে বসতে হবে না? একটা লোক বসে নাই, দাঁড়ায় গেছে। প্রশ্ন করতে এমনকি রিটার্ন এসে বসে আস্তে একটু পড়বে, ওই অবস্থায় সামনে পারবে, বেড়ে সহযোগিতা করবে।
সামনে বেড়েছে,
হ্যাঁ, সামনে বেড়ে শেষে সহযোগিতা করবে, ওইটা হলো উত্তম। যদি কেউ ফিরে এসে বসে, বসে আবার দাঁড়ায়, শেষে সহযোগিতা করে, তো তারও নামাজ হয়ে যাবে, কিন্তু উত্তম হলো না। তার নামাজও হয়ে যাবে, উত্তমটা হলো না। এটা elm না থাকলে কষ্ট কিন্তু এ বেশি করতো, আর আগের লোকটা কষ্ট কম করলো, কিন্তু সব বেশি পেল।
উত্তম।
আচ্ছা, তো না পারে যদি উঠে তখন বসতে হবে না?
কিন্তু পেলাম, কারণ সে তো অজিব তরফ করতে ভুলে ভুলে অজিব তরফ করে আর তার ফরজে চলে গেছে, দাঁড়ানো হলো ফরজ, তার ফরজ বাদ দিয়ে অজেবের দিকে আসতে বলা হয়নি। আসলে লাভটা কি? আসলেও তো সহযোগিতা করতে হবে, না আসলেও করতে হবে। তো সে ভালো সহযোগিতা করবে। জুমার দিন মেম্বারে বসে বয়ান করা যায় কিনা? খুতবার আগে পরে যায় না। জুমাতে খুতবা দেওয়া হয়, এর আগে পরে মেম্বারে বসে বয়ান করা যায় না, তাহলে খুতবা চিন্তা হয়ে যায়। তবে জুমার দিন ফজরের সময়, আসরের সময় এখানে বসে কেউ বয়ান করলো, ওটা তো জুমার দিন, হ্যাঁ, এটা কোনো অসুবিধা নেই।
আমি একটি দৈনিক পত্রিকায় দেখতে পেলাম Tablig জামাত সম্পর্কে লিখেছে, তারা নাকি কোরআন হাদিসের বাইরে ফাজাইল বর্ণনা করেন এবং নিজেকে হক্কানি পীর দাবি করে বলেন, যার পীর নাই তার পীর শয়তান। কোন তবলিগওয়ালা কইছে নাকি নিজেকে পীর দাবি করছে? কোন তবলিগওয়ালা কি নিজেকে পীর দাবি করছে? ওই পত্রিকাওয়ালা করতে লিখল তবলিগওয়ালা সব পীর দাবি করছে।
প্রশ্ন এটা
আবার এটাও কইছে, হ্যাঁ, যাদের পীর নেই তাদের পীর হল শয়তান।
এটা পত্রিকা যে লিখছে এটা বলছে যে নিজে
হ্যাঁ, প্রশ্ন ক্লিয়ার হলো না। একটা কইছিল ফাজাইল বয়ান করে তো কোরআন হাদিসে নেই, এটাও গলত কথা। হইতে পারে যে কোনো ফজিলাত জয়ীফ হাদিস দ্বারা সাবেত করছে, ফজিলাতের ব্যাপারটা জয়ীফ হাদিস দ্বারা সাবেত করা যাবে, এটাই কিতাবে লিখে। এই জন্য যাবে যত ফজিলাত আমাদেরকে শোনানো হয়েছে, মূলত এটা কম শোনানো হয়েছে। আসলে আল্লাহ যখন দিবেন যা শোনানো হয়েছে এতে বেশি দিবেন। আর হাদিস জয়ীফ মানে আপনাদের জয়ীফ বুঝেন যে হাদিসটাই দুর্বল, ওই অর্থ না, কিন্তু সেটা পরিভাষা। ওর বর্ণনা সূত্রের মধ্যে যারা আছে তাদের কারোর ব্যাপারে কোনো আপত্তি থাকলে তার হাদিসকে জয়ীফ বলা হয়। এটা যে রসুলের কথা, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু হাদিস জয়ীফ না। বর্ণনাকারীর ভিতরে কোনো একটা অভিযোগ পাওয়া গেছে, কথা কথা উনি একদিন হাঁটতে হাঁটতে খাইছিলেন, ও তো হারাম না, কিন্তু এটা উচিত না। এরকম কোন ত্রুটি বর্ণনাকারীর মধ্যে পাওয়া যায়, তখন ওই ব্যক্তির কারণে হাদিসের পরিভাষাগত নাম হয় জয়ীফ। তো আপনার মনে করেন যে হাদিসটাই শেষ, জয়ীফ, তা না। হাদিস যদি শেষ হতো তাহলে জয়ীফ করতো না, বলতো জাল, জাল তো বলতেছে, তাহলে বর্ণনা করতে কোনো অসুবিধা নেই। আমি সিকিউরিটি গার্ড কোম্পানির আন্ডারে আন্ডার কমান্ডে চাকরি করি, ডিউটি করি সুদি ব্যাংকে। ব্যাংক থেকে আমার বেতন দিয়ে থাকে এক হাজার টাকা, কোম্পানিতে এফডি করে দেয়।
আমার বেতন কি হারাম হবে? মনে মনে চিন্তা করি হারাম হবে কি না, কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে হারাম পয়সা থেকে আপনাকে বেতন দেওয়া হচ্ছে। তাহলে যারা তাকওয়া পরহেজগারির সাথে চলতে চায় তারা দরখাস্ত দিয়ে এটাকে পাল্টাই নেবে, তার পরোয়া নেই। اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنا نعوذ بك من شر ما استعاذ منه نبيك وحبيبك محمد صلى الله عليه وسلم. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والنية والهدي، إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.